আমরা একটু বক্তব্য বাইরে বাইরে।
আমরা দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কুষ্টিয়া হতে মেহেরপুর কৃষি কর্মকর্তার অফিস, মেহেরপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তার অফিসে একটি অভিযানে আসছি। সে অভিযানের মূল বিষয় ছিল কয়েকজন ব্যক্তির নামে পেঁয়াজ বিভিন্ন প্রকল্প প্রণোদনা বিষয়ক কিছু প্রকল্প দেয়া হয়, সেই প্রকল্পে মৃত ব্যক্তির নামে টাকা উত্তোলন এবং বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ আছে। এখানে যে অভিযোগগুলো মূলত উঠে আসছে, একজন একজনের নামে বরাদ কৃষক কৃষকের নামে বাঁশ বিক্রি দেয়, বাঁশের ভাড়া বাবদ যে আলম মোল্লার নাম এখানে উল্লেখ আছে, চব্বিশটি বাঁশ তারা তিনশো পঞ্চাশ টাকা দরে বিক্রির কথা উল্লেখ আছে। মূলত এই ব্যক্তির আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি এবং এখানে উল্লেখ আছে মেসার্স মোয়াজ্জেম হোসেন নামে একজন ব্যক্তি সারের ডিলার, তার কাছ থেকে একটা ভাউচার সংগ্রহ করে তারা সারের বিল পরিশোধ করেছে, আমরা সেই ভাউচার সংগ্রহ করেছি। এছাড়া বিভিন্ন যাদের মাধ্যমে প্রণোদনা দেয়া হয়েছে তাদের মোবাইল নম্বর এবং তালিকা আমরা সংগ্রহ করেছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
তাদেরকে আমরা এই বিষয়গুলোর তালিকা সংগ্রহ করে আমরা এখন সরজমিনে যাব। সরজমিনে তদন্ত করে দেখে সঠিকতা যাচাইপূর্বক আমরা প্রধান কার্যালয়ে কমিশন বরাবর আমাদের প্রতিবেদন দাখিল করব। তারপর এখানে তাল প্রকল্প আছে, এখানে যেখানে মোট সাতশো চারা বিতরণ করার কথা, সাতশো চারা বিতরণের মাধ্যমে বিভিন্ন রাস্তার পাশে তালের গাছ চারা রোপণ করার কথা। এছাড়া রয়েছে এই যে যে পেঁয়াজের উন্নয়ন প্রকল্প মোট এক কোটি একত্রিশ লক্ষ আশি হাজার টাকা চার হাজার জনের মধ্যে বিতরণ করার কথা। আমরা এই তালিকা সংগ্রহ করে প্রত্যেকের না পারলেও সরজমিনে কিছু রেশিও ভিত্তিতে কয়েকজনের বাড়িতে যাব যে আসলে তারা মূলত সেই ব্যক্তি ঠিক আছে কিনা, মোবাইল নম্বর ঠিক আছে কিনা, তারপর তারা সঠিকভাবে যে সারগুলো পাওয়ার কথা সেই সারগুলো সঠিকভাবে পেয়েছে কিনা। দুই রকম সার যেগুলো তিনশো আশি টাকা এবং তিনশো ষাট টাকা, এর মধ্যে বাইশশো টাকার একটা বীজ, পেঁয়াজের বীজ পাওয়ার কথা, এগুলো আমরা রেকর্ডপত্র অল্প কিছু সংগ্রহ করেছি। সংগ্রহ করার পরে এখন প্রত্যেকটি রেকর্ডপত্র আমরা ধীরে ধীরে যাচাই করব। যাচাইপূর্বক আমরা একটা প্রতিবেদন দাখিল করব আমাদের কমিশন বরাবর। কমিশন যেভাবে আমাদেরকে নির্দেশনা দেবে আমরা সেইভাবে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।